ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এ সময় ব্যানারে তার নামের নিচে লেখা ছিল মাননীয় মেয়র। সোমবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বেলা এগারোটার দিকে নগর ভবনের অডিটোরিয়ামে উপস্থিত হলে বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের পক্ষ থেকে কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা কর্মচারীরা ইশরাককে ফুল ও ক্রেস্ট দিয়ে সংবর্ধনা দেন। পরে মতবিনিময় অনুষ্ঠিত হয়। ডিএনসিসির নগর ভবনে এটিই তার প্রথম সভা। অন্যদিকে ডিএনসিসির মেয়র হিসেবে ইশরাকের শপথের দাবিতে নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিএনপি ও দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ঈদের পর আজ দ্বিতীয় দিনের মতো নগর ভবনের সামনে অবস্থান নেন তারা। তাদের কর্মসূচির কারণে সকাল থেকে নগর ভবনের প্রধান ফটকে তালা ঝুলছে। ভেতরে বিএনপির নেতাকর্মীরা কয়েক ভাগে ভাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন।